অত্যন্ত একটি বড় খুশির খবর রাজ্যের এবং কেন্দ্রের কৃষক ভাইদের জন্য। তো ইতিমধ্যেই কেন্দ্র সরকার থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে রাজ্যের এবং কেন্দ্রের কৃষক ভাইদের জন্য। বিগ Breaking news যে আপনাদের পিএম কিষাণ অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধির কুড়িতম কিস্তির টাকা আপনারা খুব শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। এই বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিল আমাদের কেন্দ্র সরকার। এই কুড়িতম কিস্তির টাকা আপনারা কবে পেতে চলেছেন, এছাড়াও সেই টাকা কোথা থেকে ছাড়া হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, সমস্ত কিছু আপডেট একটি আর্টিকেলের মাধ্যমে আমরা দেখে নেব। এছাড়াও দেখে নেব একটি অফিসিয়াল ভিডিও ক্লিপের মাধ্যমে আমরা বিস্তারিত জেনে নেব যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধির প্রকল্পের টাকা কুড়িতম কিস্তির টাকা কবে আসতে চলেছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা গুরুত্বপূর্ণ টপিক অর্থাৎ গুরুত্বপূর্ণ আপডেটটি এক নজরে দেখে নিই। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION. তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটটি এক নজরে দেখে নিই। তো তার আগেই আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, এই চ্যানেলে অর্থাৎ এই ধরনের নিত্য নতুন আপডেটগুলি সবার আগে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ বিষয়টি আমরা এক নজরে দেখে নিই। অত্যন্ত একটি বড় খুশির খবর রাজ্যের এবং কেন্দ্রের কৃষক ভাইদের জন্য। সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আর্টিকেলে। এখানে আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন পিএম কিষাণ। এখানে বলা হয়েছে অবশেষে অপেক্ষার অবসান, এই দিন অ্যাকাউন্টে আসবে কুড়িতম কিস্তির টাকা। অত্যন্ত একটি বড় খুশির খবর যে আপনারা যারা অপেক্ষা করছিলেন যে উনিশতম কিস্তির টাকার পরে কুড়িতম কিস্তির টাকা এখনো আসছে না, কেন আসছে না, কবে দেওয়া হবে, এছাড়াও কোথা থেকে দেওয়া হবে, সমস্ত কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। তো ইতিমধ্যেই কেন্দ্র সরকার থেকে একটি ডেট অ্যানাউন্সমেন্ট করা হয়েছে যে এত তারিখে আপনাদের কুড়িতম কিস্তির টাকা দেওয়া হবে প্রত্যেক কৃষক ভাইদের ব্যাংক অ্যাকাউন্টে। তো চলুন আর কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি স্টেপ বাই স্টেপ দেখে নিই। আর আপনারা এই ভিডিওটি স্কিপ করবেন না, করলেই আপনারা আপনাদের ইনফরমেশন গুরুত্বপূর্ণ আপডেটটি মিস করে যাবেন। একটু নিচের দিকে আসলেই আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন যে বলা হয়েছে সরকারি রিপোর্টের অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগস্টের প্রথম সপ্তাহে নিজের কেন্দ্র বারাণসী থেকে কুড়িতম কিস্তির টাকা জারি করতে চলেছেন। তো আপনারা বুঝতে পারলেন যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগস্ট মাসের প্রথম সপ্তাহে আপনাদের বারাণসী থেকে সেই টাকা অর্থাৎ কুড়িতম কিস্তির টাকা জারি করতে চলেছেন। এছাড়াও বলা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধাভোগীদের জন্য একটি বড় সুখবর। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে আগস্টের প্রথম সপ্তাহে কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে কুড়িতম কিস্তির টাকা। সরকারি রিপোর্ট অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগস্টের প্রথম সপ্তাহে নিজের কেন্দ্রে কেন্দ্র অর্থাৎ বারাণসী থেকে কুড়িতম কিস্তির টাকা জারি করতে চলেছেন। তো অত্যন্ত একটি বড় খুশির খবর রাজ্যের এবং কেন্দ্রের কৃষক ভাইদের জন্য। তো আপনাদের কুড়িতম কিস্তির টাকা খুব শীঘ্রই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। তো এবার প্রশ্ন হলো যে কুড়িতম কিস্তির টাকা আগস্ট মাসের প্রথম সপ্তাহে পাবো তো ঠিকই, কিন্তু কত তারিখে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে সেই সমস্ত আপডেট একটি ভিডিও ক্লিপের মাধ্যমে দেখে নেব। তো তার আগে আরও কিছু তথ্য রয়েছে এই আপডেটের মধ্যে, সেই আপডেটটি আমরা এক নজরে দেখে নিই। এখানে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে যে বলা হয়েছে কেন বিশেষ গুরুত্বপূর্ণ পিএম কিষাণ এর কুড়িতম কিস্তির টাকা। তো বলা হয়েছে পিএম কিষাণ যোজনা কুড়িতম কিস্তিটি বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এটি শুধুমাত্র কৃষকদের চাষাবাদের জন্য আর্থিক সহায়তা নিশ্চিত করে, এর পাশাপাশি পরিবারের দৈনন্দিন প্রয়োজন মেটাতেও বড় ভূমিকা পালন করে। এই যোজনা কৃষকদের বছরে ছ হাজার টাকা আর্থিক সাহায্য করা হয়। এখন পর্যন্ত দেওয়া হয়েছে উনিশতম কিস্তির মাধ্যমে প্রায় নাইন পয়েন্ট এইট কোটি কৃষক উপকৃত হয়েছেন, যা এই যোজনার সাফল্যতাকে তুলে ধরে। এরপরে বলা হয়েছে স্বচ্ছতা বজায় রাখা ও জালিয়াতি রোধে এই ই কেওয়াইসি এবং আধার ব্যাংক অ্যাকাউন্টে সংযুক্তিকরণ বাধ্যতামূলক করা হয়েছে, যাতে সহায়তা প্রকৃত উপভোক্তাদের কাছে পৌঁছায়। অর্থাৎ আপনাদের যেই কুড়িতম কিস্তির টাকা আপনাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে যেন পৌঁছায়, তার জন্য আমাদের রাজ্য সরকার, আমাদের কেন্দ্র সরকার একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে যে আপনাদের পিএম কিষাণ আইডিতে ই কেওয়াইসি করা বাধ্যতামূলক, অর্থাৎ আধার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে সংযুক্ত করতে হবে, না হলে আপনাদের টাকা, এই কুড়িতম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাবে না। এরপরে গুরুত্বপূর্ণ আপডেটটি হয়েছে যে বলা হয়েছে কিভাবে ব্যালেন্স চেক করবেন। তো বলা হয়েছে পিএম কিষাণ যোজনার কুড়িতম কিস্তি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসেছে কিনা তা জানতে কি করতে হবে। বলা হয়েছে প্রথমে ভিজিট করুন P M Kisan dot gov dot in, এই লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে অফিসিয়াল হোম পেজে ভিজিট করতে পারবেন। এরপর হোম পেজে যাওয়ার পর বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশনটি আপনারা ক্লিক করবেন। এরপর নিজের আধার নম্বর, মোবাইল নম্বর বা ব্যাংক অ্যাকাউন্টের নম্বর দিন। এরপর গেট ডাটা বোতামে ক্লিক করুন। এরপর বলা হয়েছে স্ক্রিনে আপনার কিস্তির বর্তমান স্ট্যাটাস আছে, এসেছে, প্রক্রিয়াধীন দেখা যাবে। তো এ থেকে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা এসেছে কিনা আপনারা নিজেরাই নিজেরাই বাড়িতে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে এইভাবে চেক করতে পারবেন। এছাড়াও আরও একটি আপডেট রয়েছে, যদি কিস্তির টাকা এসে যায় তাহলে স্ক্রিনে পেমেন্ট সাকসেস লেখা থাকবে, আর যদি না আসে তাহলে সেখানে কারণ দেখানো হবে, যেমন ই কেওয়াইসি অসম্পূর্ণ, ব্যাংকের বিবরণ ভুল, আধার সংযোগ না থাকলে আপনাদের কুড়িতম কিস্তির টাকা আসবে না। তো অবশ্যই আমরা এখন একটি ভিডিও মাধ্যমে অর্থাৎ অফিসিয়াল বিজ্ঞপ্তির মাধ্যমে কুড়িতম কিস্তির টাকা কবে আসবে, কোন ডেটে আসবে, কোথা থেকে সেই টাকাটা ছাড়া হবে, সমস্ত কিছু আপডেট একটি শর্ট ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন সেই ভিডিওটি আমরা অন করছি, প্লে করছি।
प्रिय किसान भाइयों और बहनों, आप सबको प्रणाम। खरीफ की फसल अच्छी होगी, लेकिन इस बीच एक और अच्छी खबर, प्रधानमंत्री श्रीमान नरेंद्र मोदी जी दो अगस्त को ठीक ग्यारह बजे प्रधानमंत्री किसान सम्मान निधि की राशि आपके खाते में डालने वाले हैं।
कृषि एवं किसान कल्याण मंत्रालय।
তো আপনারা বুঝতে পারলেন এই ভিডিওটি দেখে যে আপনাদের কুড়িতম কিস্তির টাকা অর্থাৎ পিএম কিষাণ কুড়িতম কিস্তির টাকা কবে আসতে চলেছে এবং কোথা থেকে আসতে চলেছে। তো এখানে এই ভিডিওতে বুঝতে পারলেন যে দুই আগস্ট কুড়িতম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। অত্যন্ত একটি বড় খুশির খবর যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারাণসী থেকে সেই কুড়িতম কিস্তির টাকা এক বাটামে ক্লিক করেই আপনাদের সমস্ত কৃষক ভাইদের ব্যাংক অ্যাকাউন্টে কুড়িতম কিস্তির টাকা অর্থাৎ দু হাজার টাকা পাঠিয়ে দেওয়া হবে। তো এখানে বলা হয়েছে ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রক এক্স পূর্বে টুইটারে জানিয়েছে যে এখন আর কৃষকদের বেশি দিন অপেক্ষা করতে হবে না। প্রধানমন্ত্রী কুড়িতম কিস্তির অর্থ আগামী দুই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে উত্তরপ্রদেশের বারাণসী থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। যদি মোবাইলে মেসেজ টোন বাজে তাহলে বুঝে নিন আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধির টাকা পৌঁছে গেছে। তো অত্যন্ত একটি বড় খুশির খবর কেন্দ্র এবং রাজ্যের বিভিন্ন কৃষক ভাইদের জন্য। তো আপনাদের অপেক্ষার অবসান ঘটলো যে আপনারা কুড়িতম কিস্তির টাকা খুব শীঘ্রই পেতে চলেছেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন আপনাদের দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। আর আপনারা অপেক্ষায় থাকুন যে দুই তারিখ অর্থাৎ দুই আগস্টে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কুড়িতম কিস্তির টাকা আসতে চলেছে। তো কৃষক ভাইদের জন্য অত্যন্ত একটি বড় খুশির খবর যে আপনাদের সামনে তুলে ধরলাম। তো আজকে এই পর্যন্তই। তার আগেই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এ ধরনের নিত্য নতুন আপডেটগুলি সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।